আমরা যদি থেকে থাকি দুই হাজার পঁচিশ সালে, জাপান কিন্তু আছে দুই হাজার পঞ্চাশ সাল। আর এই কথাটা আমি কেনই বা বললাম, চলেন সেটারই একটা নমুনা আজকে আপনাদের দেখাই।
I'll tell you what I want, what I really, really want. So tell me what you want, what you really, really want. I'll tell you what I want, what I really, really want. So tell me what you want, what you really, really want. I wanna, I wanna, I wanna.
Wait wait wait, এটা অনেকের কাছে জাস্ট একটা ভেন্ডিং মেশিন, কিন্তু আমার কাছে এটা একটা আজব মেশিন। আমি এর আগেও ভেন্ডিং মেশিন নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে সফট ড্রিঙ্ক, কফি এবং সিগারেট পাওয়া যায়, কিন্তু এটা একটু ডিফারেন্ট। আর আজকে আমি মূলত ওসাকার নাম্বাতে এসে এরকম একটা ভেন্ডিং মেশিন ফার্স্ট টাইমই দেখলাম, যে ভেন্ডিং মেশিন থেকে দিন নাই রাত নাই আপনি যখনই খুশি তখনই কেক খেতে পারবেন।
森の小さなレストラン
তবে তার জন্য অবশ্য ফার্স্টে আপনাকে পেমেন্ট করতে হবে। আর এই পেমেন্টটা কিন্তু ক্যাশ ছাড়াও আপনি সুইকা, ইকুকা, কুইক পে সহকারে আরও অন্যান্য মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। আর পেমেন্ট করার পর আপনার পছন্দের কেকের নিচের বোতামটি প্রেস করতে দেরি, আর আপনার কেক হাজির হতে এক দণ্ড দেরি হবে না, লাইক আলাদিনের চেরাগ আর কি।
小さなレストラン。
by the way, cake খাওয়ার জন্য সাথে কিন্তু একটা স্পুনও ছিল। আর কেকটার টেস্টটা কিন্তু মোটামুটি খারাপ ছিল না, তবে এটার বেস্ট পার্ট ছিল লেভেলিং বা প্যাকেজিং সিস্টেমটা, যেটা একটা কেনে করে এসেছিল। আর সাথে আমার ফেভারিট স্ট্রবেরি তো ছিলই। মামা ঐশী। আর আপনারাও যদি কেউ জাপান থেকে আমার এই ভিডিও দেখে থাকেন, তাহলে বলবো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন।